রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কে জানেন? দায়ুস কে? দায়ুস হচ্ছে ওই যে তার বউ বেহায়াপনা করতে যায়, বেহায়াপনা করতে বের হয়ে যায়, রাস্তা পথে বের হয়ে যায়, তার স্ত্রী রাস্তা পথে বের হয়ে যায়, তার পরিবার অধীনস্থ নারীরা অন্যায়ভাবে বিচরণ করে জমিনের মধ্যে, কিন্তু এই পুরুষের কোনো আসে যায় না। একে বলে দায়ুস। একে বলে কি? দায়ুস। পর্দা করে না তার স্ত্রী, তার মেয়ে পর্দা করে না, আর এই পর্দা না করাতে ওই পুরুষের কোনো আসে যায় না, কিছু মনেই হয় না তার। একে বলা হয় দায়ুস। মানে রক্ত আর কাজ করে না, আর রক্তে দিয়ে আসা চলেছে, মানে ঘৃণা বলে আর রক্তে কিছু নাই, মানে খারাপ লাগা বলে আর রক্তে কিছু নাই। এই বইয়ের হিসাব আপনাকে দিতে হবে, আপনি কেন বউকে শাসন করেননি? বউ একটা কেন, আরো একাধিক বিয়ে করতে পারেন না। আল্লাহ বিধান দিয়েছে না চারটা বউ রাখার? বউকে অকপটে বলবে, হয় আমার কথা মতো এখানে থাকবি, আমার কথা মতো চলবি, নচেত আর একটা বউ নিয়ে আসলাম, তুই তোর বাপের বাড়ি যেতে পারিস, তোর জন্য রাস্তা খোলা। আল্লাহ চারটা বিয়ের বিধান দিয়েছে না? আর একটা বিয়ের কথা কইলে বউ সোজা হয়ে যাবে, বুঝেননি? তা আপনি জাহান্নামের আগুন কিনবেন নাকি জান্নাত কিনে নেবেন? তো জান্নাত কিনে নিতে গেলে বউকে পর্দায় রাখতে হবে, বউকে বিধিবিধান অনুযায়ী চালাতে হবে। আর যদি মনে করেন বউ তার মতো চললে, তা আপনি জাহান্নাম কিনছেন।